আপনি বুঝতে পারেন নাই এই সালাত কত গুরুত্বপূর্ণ। ক্বাল আল্লাহ তাআলা, হাদিসে কুদসি আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহর নবী বলেছেন, ইন্নী ফারাসতু আলা উম্মাতিকা খামসা সালাওয়াতিন ওয়া আহিদতু ইনদি আহাদান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার উম্মতের উপরে পাঁচ ওয়াক্ত সালাতকে ফরজ করেছি, আর এই মর্মে প্রতিশ্রুতি দিচ্ছি যে আন্নাহুম মান জা ইউহাফিযু আলাইহিন্না লিওয়াক্তিহিন্না, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাতের হেফাজত করবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, আদখালতুহুল জান্নাহ, আমি তাকে জান্নাতে প্রবেশ করাবো। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। এখানে আল্লাহর ওয়াদা, আল্লাহ বলতেছেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে আমি ওয়াদা করতেছি তাকে আমি জান্নাতে প্রবেশ করাবো। ওয়ামাল্লাম ইউহাফিজ আলাইহিন্না ফালা আহাদা লাহু ইনদি। এর পরের অংশটুকু খুবই গুরুত্বপূর্ণ অংশ, আল্লাহর নবী বলতেছে আর যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, পাঁচ ওয়াক্ত সালাতের হেফাজত করে না, ওই ব্যক্তির ব্যাপারে আমার কোনো প্রতিশ্রুতি নেই, আমার কোনো ওয়াদা নেই। ওই জাহান্নামে যাক, গোল্লায় যাক, ডাস্টবিনে যাক, যা হয় হোক তাতে যায় আসে না, আমি আল্লাহ তাআলার তার ব্যাপারে কোনো ওয়াদা নেই, কোনো প্রতিশ্রুতি নেই। অন্য বিবরণীর দিকে লক্ষ্য করলে দেখা যায় আল্লাহর নবী বলছেন বাইনার রজুলি ও বাইনার শিরকি ওয়াল কুফরি তারকুস সালাত, বান্দা এবং শিরক কুফরের মাঝে পার্থক্যই হচ্ছে সালাত, বান্দা এবং শিরক কুফরের মাঝে পার্থক্যই হচ্ছে সালাত। আল আহদুল্লাযী বাইনানা ও বাইনাকুমুস সালাত ফামান তারকাহা ফাকাদ কাফারা। আমাদের আর কাফেরের মধ্যে প্রতিশ্রুতি হচ্ছে, অঙ্গীকার হচ্ছে নামাজ, সালাত। যেই ব্যক্তি সালাত আদায় করে এই ব্যক্তি মুসলমান, আর যে ব্যক্তি সালাত পরিত্যাগ করে এই ব্যক্তি কাফের, এই ব্যক্তি খাঁটি কাফের, নির্ভেজাল কাফের। সালাত পরিত্যাগকারী কাফের, নিঃসন্দেহে কাফের। অনেক যুক্তি দাঁড় করাবেন, অনেক কথা বলবেন, সংক্ষিপ্ত বলছি। দেখেন, মান সাররাহু আন ইয়ালকাল্লাহু গাদান মুসলিমান ফালিহাফিজ আলা হাউলাই সালাতিল খামসি। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, কিয়ামতের দিন যে ব্যক্তি মুসলমান হিসেবে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চায় সে যেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে। মুসলমান হিসেবে কিয়ামতের দিন উপস্থিত হতে হলে অবশ্যই তাকে পাঁচ ওয়াক্ত সালাতের হেফাজত করতে হবে। আমি আপনি তুচ্ছ, আমার আপনার কথার পাঁচ পয়সা মূল্য নেই। আব্দুল্লাহ ইবনে শাকিক আল উকাইলি থেকে বর্ণিত, কানা সাহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর সাহাবীগণ, আল্লাহর নবীর সাহাবীগণ লা ইয়ারাউনা শাইআন মিনাল আমালি তারকুহু কুফরুন গায়রা সালাত, সালাত ব্যতীত অন্য কোন আমল ছেড়ে দেয়াকে কুফরি বলে মনে করতেন না। যখনই কোনো ব্যক্তি সালাত পরিত্যাগ করত তখন আল্লাহর নবীর সাহাবীগণ মনে করত এই ব্যক্তি কুফরি করেছে, এই ব্যক্তি সালাত ছেড়ে দিয়েছে, এই ব্যক্তি কাফের হয়ে গিয়েছে। এবার আপনি চিন্তা করেন তো আপনার পরিস্থিতি কি?
অনেক যুক্তি, অনেক তর্ক। আপনি বলবেন মোহাম্মদ আলী ভাই সাহেব যদি সালাত না পড়ে তবে সেই ব্যক্তি বিরাট পাপী, বিরাট অপরাধী, কিন্তু কাফের হচ্ছে না, কাফের হচ্ছে না, এটা বলবেন আপনি। আচ্ছা বলেন তো দেখি, সালাত আদায় না করে যদি মুসলমান হওয়া যায়, সালাত আদায় না করে যদি মুসলমানই হওয়া যায়, মসজিদের কি দরকার? সালাত আদায় না করে যদি মুসলমান হওয়া সম্ভবই হয়, নামাজ পরিত্যাগ করে যদি মুসলমান হওয়াই সম্ভব হয়, ইমামতির কি প্রয়োজন, মুয়াজ্জিনের কি প্রয়োজন, এটা সেটা কত কিছু করতেছি, সালাত না আদায় করে যদি মুসলমানই হওয়া সম্ভব হতো, আপনার ফতোয়া আপনি বলতেছেন বিরাট পাপী, কিন্তু কাফের না, মুসলমান থাকতেছে। মুসলমান যদি থাকেই, মুসলমান যদি থাকেই, তবে আপনি যখন মারা যাবেন আপনাকে জানাজা বিহীন কুত্তা বিলাইকে যেমন দাফন করা হয়, পুঁতা হয়, কুত্তা বিলাইকে যেমন পুঁতা হয়, আপনাকে তখন তেমন করে পুঁতা হোক। তখন বলবেন না না না, জানাজা না করলে কেমন হয়? নামাজ আপনার জীবিত থাকা অবস্থায় লাগে নাই, জীবিত থাকা অবস্থায় আপনার সালাত পড়তে হয়নি, মারা যখন যাবেন তখন আপনার জানাজার কিসের দরকার? এগুলো ভণ্ডামি ছাড়া আর কিছুই নয়। এরপরে উমরি কাজা, উমরি কাজা আদায় করে ইমাম সাহেব বলতেছে যে তোমার বাপ তো সারা জীবন নামাজ পরিত্যাগ করেছে, পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার টাকা দাও, তোমার বাপের পক্ষ থেকে দুইশো রাকাত উমরি কাজা সালাত আদায় করে দেওয়া হবে। তবে যত অপরাধ রয়েছে সমস্ত অপরাধী আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এগুলো নবী ছাড়া আর কিছুই নয়। সেই ইমাম সাহেবকে বলবেন, ইমাম সাহেব এত কথা না বলে আপনি বিশ হাজার টাকা দেন, আপনার আজ থেকে নামাজ পড়ার দরকার নাই, আপনি মরার পরে আমি দুইশো রাকাত সালাত আপনার পক্ষ থেকে আদায় করে দিব। দেখবেন ফতুয়া দেওয়ার ইমামকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না।